আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। তো তারই আলোকে আমরা প্রতিটি বোর্ড পরীক্ষার তিন মাস চার মাস আগে সাজেশনগুলো রেডি করে ফেলি এবং সেই অনুসারে গণিত ক্লাস এবং অন্যান্য বিষয়গুলো ক্লাস নেওয়ার চেষ্টা করি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আমরা বরাবরের মতো দেখেছি যে মানে প্রত্যেকটা পত্রে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্ট মধ্যে কমন থেকে যায়। তো আজকে আমরা যে থাম্বনেল অনুসারে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে যে রসায়ন এক, এটা হচ্ছে গণিত বিভাগের এবং পদার্থবিজ্ঞান বিভাগের একটা হচ্ছে নন মেজর বিষয়। তো যাই হোক, এখানে আমরা ক বিভাগের যেহেতু টোটাল অধ্যায় আমাদের এখানে আমরা দেখতে পাই যে টোটাল অধ্যায় হচ্ছে বারোটি, তো বারোটি অধ্যায় রয়েছে। এই বারোটি অধ্যায় থেকে আমরা ক বিভাগের জন্য এবং খ বিভাগের জন্য বরাবরের মতোই ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ বিভাগের জন্য এবং গ বিভাগ মিলিয়ে হচ্ছে তিরিশটি প্লাস প্রশ্ন রাখার চেষ্টা করি অধ্যায় ভিত্তিক হিসেবে। তো যেগুলো সর্বোচ্চ পরিমাণ কমন উপযোগী। তো বারোটি অধ্যায় থেকে ক বিভাগ এবং খ বিভাগ অর্থাৎ তিরিশটি প্লাস প্রশ্ন বাছাই করা আছে। আর অবশ্যই তোমরা আগে থেকে সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করবা যেখান থেকেই পারো, এতে তোমরা তাড়াতাড়ি শেষ করতে পারবা এবং সেই অনুসারে ভালো রেজাল্ট করার ইনশাআল্লাহ অনেক সুযোগ থাকে। তো এই হলো বিষয়। এখন আমরা জানবো আমাদের সাজেশনের সম্মানী কতটুকু এবং কীভাবে আমরা সাজেশনগুলো পেতে পারি। তো দেখো, এখানে আমরা লিখে রাখছি যে প্রত্যেকটা পত্রের মানে প্রশ্নপত্র একশো পাঁচ টাকা আর উত্তরপত্র উত্তরপত্র হচ্ছে পঞ্চাশ টাকা, গণিত বাদ দিয়ে গণিত বাদ দিয়ে হচ্ছে পঞ্চাশ টাকা উত্তরপত্র, অর্থাৎ একশো পঞ্চান্ন টাকা দিয়ে তোমরা উত্তরপত্র নিতে পারবা, অর্থাৎ রসায়ন এক। এই হলো বিষয়। আর যদি আমরা বিভাগীয় বা বিভাগ হিসেবে সাজেশনগুলো নিয়ে থাকি গণিত বিভাগের জন্য, তো তিনশো দশ টাকা সাতটি পত্র বা ছয়টি, যেটা যেই পত্র তোমরা নিয়ে থাকো না কেন, আর প্রত্যেকটা ক্লাসের গণিতের মূল্য হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা। তো এখানে মোট অফার হিসেবে রাখা আছে গণিত বিভাগের জন্য। তো যদি আমরা সবগুলো মানে সাতটি প্রশ্নপত্র তিনশো দশ টাকা, চারটি ক্লাস যেমন calculus one, analytic and vector geometry, linear algebra, এরপর রয়েছে ফান্ডামেন্টালস অফ ম্যাথামেটিক্স, মেজর সাবজেক্টগুলো, সেখানে অফার হিসেবে রাখা আছে সাতশো দশ টাকা। আর যেহেতু নন মেজরের বিষয়গুলো যদি বিভাগীয় সাজেশনগুলো নিয়ে থাকো তাহলে সেক্ষেত্রে যেহেতু তিনটি নন মেজর রয়েছে সেই তিনটি নন মেজরের উত্তরগুলো তোমরা পাবে ফ্রিতে। অর্থাৎ সামগ্রিক বিষয়টি বিবেচনা করলে দেখা যায় যে আমরা যদি সবগুলো নিয়ে থাকি তাহলে এক হাজার বিশ টাকা পেমেন্ট করে তোমরা সব বিষয়ে প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র পেয়ে যাবা।
এই হলো বিষয়। তো সাজেশন নেওয়ার মাধ্যম হচ্ছে এই হোয়াটসঅ্যাপ এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি তোমরা যে দেখতে পেয়েছো সেই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা এবং সেই অনুসারে তোমরা সাজেশনগুলো নিতে পারবা। তো সাজেশনগুলো দেওয়া হবে পিডিএফ আকারে এবং ক্লাসগুলো দেওয়া হবে ক্লাসের লিঙ্ক হিসেবে, সেখানে প্রবেশ করে তোমরা ডাউনলোড করে ক্লাসগুলো দেখতে পারবা। আর নতুন কোনো ক্লাস আপলোড হলে অবশ্যই তোমরা মানে জানতে পারবে, এসে অবশ্যই তোমরা জানতে পারবে এস এম এস এর মাধ্যমে। তো আজকে এই পর্যন্ত। আশা করি সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন যদি থেকে থাকে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপের নাম্বারের সঙ্গে যোগাযোগ করে জানতে পারবা এবং সাজেশনগুলো নিতে পারবা। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।